হুম।
কয়টা কালার ভাই মডেলটা?
তিনটা, হ্যাঁ।
তিনটা কালার। এই তিনটা কালার দেখা দিই। এগুলো কিন্তু দুই হাজার টাকার উপরে পাইকারি, এগুলো পনেরোশো টাকা কমে পাইকারি পাবেন।
হুম হুম
এই যে তিনটা কালার, এই দেখেন তিনটা কালার।
তিনটা কালার। হুম
তো এগুলো কিন্তু আমাদের কাছ থেকে এখনো কালার আমরা সেটিং করি না, কাজ চলতেছে আমাদের। এই দেখতেছেন এগুলো মালে কিন্তু কাজ চলতেছে, অনেক সুন্দর সুন্দর ব্যাগ, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আরো অনেক ডিজাইন আছে, আমরা এখনো এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখনো ইনটেক অবস্থা আছে।
হুম
আমরা কিন্তু এই মালগুলো এখনো কিন্তু স্যাম্পল এখনো বাইর করি নাই, এখনো কাজ চলতেছে। আবার এদিকে দেখেন আরো অনেক ডিজাইন আছে, এই যে এগুলো পেয়ে যাবে বারোশো টাকার চেয়েও কমে পাইকারিতে পেয়ে যাবে। চায়না কালার আছে, কয়েকটা কালার আছে এটার ভিতরে। আরো অনেক ব্যাগ আছে, যে পার্স ব্যাগ গুলা দেখতে পাইতেছেন, এই পার্স ব্যাগ গুলা কিন্তু মার্কেটে বারোশো টাকার অনেক উপরে, এগুলো কিন্তু আটশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু হোলসেল পেয়ে যাবেন।
হুম
এই যে এটার ভিতরে যে কালার আছে, আবার এই যে দেখেন এটার ভিতরে দুইটা কালার, একটা কালার, একটা কালার, এগুলো কিন্তু আটশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু হোলসেল আপনারা পেয়ে যাবেন। এই যে এই ব্যাগটা, এই ব্যাগটা দেখতে পাইতেছেন অনেক চমৎকার একটা ব্যাগ, মার্কেটে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পাইকারি, মার্কেটে পাইকারি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পাইকারি।
হুম
এই ব্যাগটা কিন্তু আমাদের এখান থেকে পাইকারিতে আপনারা পনেরোশো টাকা চেয়ে কমে নিতে পারবেন। মার্কেটে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পাইকারি, মার্কেটে পাইকারি। আরো অনেক ডিজাইন আছে, এগুলো এখনো আমরা হচ্ছে ডিসপ্লে করি নাই, এখনো কালার সেটিং করি নাই। এই ব্যাগগুলো কিন্তু আপনারা চোদ্দশো টাকা বারোশো টাকার ভিতরে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন মার্কেটে। আঠারোশো টাকার অনেক উপরে পাইকারি, আমাদের কাছ থেকে বারোশো টাকার কমে আপনি এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। তারপরে এই যে মালগুলো কিন্তু পেয়ে যাবেন। আবার এখানে আরো পাঁচ ব্যাগ আছে, এটাও কিন্তু পেয়ে যাবেন আপনারা দুই হাজার টাকার উপরে মার্কেটে পাইকারি।
হুম
এই ব্যাগটা কিন্তু আপনারা পনেরোশো টাকা কমে পাইকারি পাবেন।
হুম
এই যে এই ব্যাগটা কিন্তু পনেরোশো টাকা কমে পেয়ে যাবেন। এই ব্যাগটা কিন্তু পনেরোশো টাকা কমে পেয়ে যাবেন, চার টাকা লাভ।
জি।
স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, এগুলো কিন্তু পনেরোশো টাকা কমে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি পেয়ে যাবেন।
হুম।
ভাই আরেকটা মডেল চলে আসছে ভাই, গরম গরম মডেল ভাই, আনকমন ডিজাইন ভাই।
আরে ভাই একবারে গরম, হ্যাঁ, আনকমন নাকি?
ভাই দেখছেন কয়টা কয়টা কালার ভাই?
হুম।
তিনটা কালার। কয়টা কালার? তিনটা কালার ভাই।
তিনটা তিনটা।
এই দেখেন এটা ব্র্যান্ডটা দেখেন, এটা ব্র্যান্ডটা কি?
হুম হুম ব্লেন্ডিং না?
হুম, এই ব্র্যান্ডটাও এই কালারটাও পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকার কমে, মার্কেটে দুই হাজার টাকার উপর পাইকারি।
জি। হুম হুম
এই যে আরেকটা কালার দেখেন, এইটা আরেকটা কালার, তিনটা কালার।
জি। হুম
এই তিনটা কালারের ভিতরে কিন্তু এই মালটা কিন্তু পেয়ে যাবেন পনেরোশো টাকা কমে, হোলসেল দামের থেকে কম দামে হোলসেল।
হুম হুম
অনেক চমৎকার অনেক সুন্দর একটি মডেল ভাই চলে আসছে। কয়টা কালার ভাই? কয়টা কালার বলেন? পাঁচটা কালার। কয়টা?
পাঁচটা পাঁচটা।
পাঁচটা কালার। মডেলটা একটু দেখার দরকার আছে না ভাই? এই দেখেন এটা পিছন সাইড, এটা সাইড, সাইডের লোক, এটা হচ্ছে সামনে ফ্রন্ট লোক।
হুম হুম হুম
এটা কিন্তু তিন চেম্বার। এই যে এই পাশে একটা চেম্বার, মাঝখানে একটা পকেট, পকেটের ভিতরে আবার দুটা চেম্বার, আবার এই সাইডে এই সাইডে একটা চেম্বার, আবার আপনার ভিতরে কিন্তু ছোট পকেট দেওয়া আছে, বড় লং বেল্ট দেওয়া আছে। এটা কিন্তু ব্র্যান্ডের একটা ব্র্যান্ডের ব্যাগ। এটাও কিন্তু মার্কেটে দুই হাজার টাকার উপরে পাইকারি, এটাও আমাদের কাছ থেকে পনেরোশো টাকা কমে পাবেন।
হুম
প্রত্যেকটা মাল আপনারা কেনায় সেভ হবে।
হুম
একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে। আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিবেন। আমি কিন্তু প্রত্যেকটা কালার স্ক্রিনশট দিয়েছি, যার যে কালারটা প্রয়োজন তা ওই কালারটা নেবেন, যার যে মডেলটা প্রয়োজন সে ওই মডেলটা চুজ করবেন, মডেল চুজ করবেন। এই দেখতেছেন অনেক চমৎকার একটি ডিজাইন ভাই।
ওরে ভাই রে ভাই, এটা কি ভাই, একবার আনকমন ভাই।
হ্যাঁ ভাই, চব্বিশশো টাকা পাইকারি ভাই, পাইকারি পাইকারি, হ্যাঁ চব্বিশশো টাকা পাইকারি, মার্কেটে পাইকারি।
হ্যাঁ, চব্বিশশো টাকা পাইকারি। হুম
এই ব্যাগটা কিন্তু পাইকারিতে পেয়ে যাবেন আপনার হচ্ছে, এটাও পনেরোশো টাকা কমে দিয়ে দিব ইনশাআল্লাহ।
পনেরোশো টাকার কমে দিয়ে দেবেন।
জি, এটা পেয়ে পিছন সাইড অনেক সুন্দর ভাই, দশ হবে ইনশাআল্লাহ।
কি কন ভাই, লস হবে না ভাই? আপনার ব্যবসা লস হবে না ভাই? হ্যাঁ
ভাই আমরা হলাম স্টক লট টেন্ডার business করি, এই জন্য আমরা অনেক কোয়ান্টিটি একসাথে মালগুলা কিনি দেখে আমরা অনেক কম রেটে সংগ্রহ করতে পারি, যা আমরা কোনো পাইকারি মার্কেটে এত কমে পাবেন না।
আচ্ছা আচ্ছা।
এই দেখতেছেন অনেক চমৎকার এই ব্যাগগুলো কিন্তু পনেরোশো টাকা প্রাইসে কিন্তু পনেরোশো টাকার কমে আমাদের থেকে পেয়ে যাবেন।
হুম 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 জি হুম দারুণ কালেকশন, একবারে দারুণ,
আরেকটা কালার, আরেকটা কালার, এই চারটা কালার, এই চারটা কালার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। এবং আমরা কিন্তু আপনাদের সেবায় নিয়োজিত চিপ রেট ডিসকাউন্ট শপ। আপনারা দেখেন আমাদের এই শোরুমটা আমরা করছি শুধু আপনাদেরকে অফার দেওয়ার জন্য।
বিশাল বিশাল। হুম
এবং এবং এই চিপ রেট ডিসকাউন্ট শপ যারা ব্যবসায়ী ভাইরা আছেন ইনশাল্লাহ আপনাদের সম্পদ। ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা কাস্টমারকে আমরা আপনাদের আপনাদেরকে আমরা আমাদের পরিবারের সদস্য মনে করি। আমাদের আরো অনেকগুলো ডিজাইন আসছে, এগুলো আমরা এখনো স্যাম্পল এখনো বাইর করতে পারি নাই। এই যে দেখতেছেন আমি দেখাই দিচ্ছি হালকা পাতলা অনেকগুলো মাল আমাদের এখনো যে মাত্র স্যাম্পল বাইরে দিতেছে।
হুম
এই দেখতেছেন এই মালগুলো কিন্তু এখনো স্যাম্পল কালার সেটিং করানোর কাজ চলতেছে। এই ডিজাইন গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপরে দেখতে পাইতেছেন এই যে এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন কত চমৎকার, এই ডিজাইন গুলো কিন্তু কাজ চলতেছে, এখনো স্যাম্পল এখনো শো করা হয় নাই। এই যে ডিজাইন গুলো এখনো কালার সেটিং করা হয় নাই, মাত্র মালগুলো আসছে, আমরা কিন্তু মালগুলো সেটিং করতেছি। এই মালগুলো কিন্তু পেয়ে যাবেন। তারপরে দেখতেছেন এই যে এই মডেল গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন পনেরোশো টাকার অনেক কমে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল পেয়ে যাবেন।
হুম
এই যে মডেল গুলো কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আমাদের এখন মডেল গুলো বাইর করতেছি আমরা, অনেক সুন্দর মালগুলা, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ একবারে অরিজিনাল।
চায়না ভাই অনেক চমৎকার ভাই, দেখেন একটা থেকে একটা সুন্দর ভাই, কোনোটা আপনি বাদ দিতে পারবেন না।
হ্যাঁ
দেখেন অনেক চমৎকার চমৎকার ladies bag, China bag ইম্পোর্টকৃত অনেক আনকমন ডিজাইনের প্রচুর পরিমাণ মডেল, প্রচুর পরিমাণ প্রত্যেকটা মালের কালার আছে, চারটা তিনটা চারটা পাঁচটা করে কালার ব্যাগ গুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে হোলসেল দামের থেকে কম দামে, হোলসেল চিপ রেট ডিসকাউন্ট সব গুণমানের রেটের সেরা।
হুম হুম চারটা পাঁচটা তিনটা এরকম। হুম
এই যে ব্যাগটা, এই ব্যাগটাও কিন্তু দুই হাজার টাকার উপরে পাইকারি আমাদের কাছ থেকে পাইকারিতে পনেরোশো টাকা কমে পাবেন।
হুম
এটাও পনেরোশো টাকা। স্ক্রিনশট দেন সবাই, স্ক্রিনশট দেন। এই যে এটা আরেকটা কালার, এইটা আরেকটা কালার, এই ব্যাগগুলো পেয়ে যাবেন হচ্ছে পনেরোশো টাকার কমে।
হুম পনেরোশো টাকার চেয়েও কমে পাবেন এগুলো।
জি আচ্ছা ভাই, এই যে ভাই দেখতেছেন এই মডেলটারও ভাই চারটা কালার, কয়টা কালার ভাই?
ওরে ভাই, হ্যাঁ একবারে ভাইরাল। হ্যাঁ চারটা কালার।
চারটা কালার।
হ্যাঁ
দেখেন এটার নামটা কি, ব্র্যান্ডের নামটা চলে আসছে ভাই, আরেকটা ডিজাইন চলে আসছে ভাই।
হুম
এগুলো মার্কেটে দুই হাজার টাকার উপরে পাইকারি, এগুলো পেয়ে যাবেন পনেরোশো টাকার কমে পাইকারি।
হুম
তিনটা কালার ভাই, এই যে তিনটা কালার, ভিতরে লং বেল দেওয়া আছে। এগুলো একটা ছোটোর ভিতরে অনেক সুন্দর মাল ভাই। আরেকটা মডেল চলে আসছে ভাই, কত চমৎকার দেখেন। এই মালটাও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা, অনেক চমৎকার অনেক সুন্দর মাল। এগুলো দুই হাজার টাকার উপরে পাইকারি। এই মডেলটাও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কালার, শুধু কালার গুলো স্ক্রিনশট দেন ভাই, প্রত্যেকে কালার গুলো স্ক্রিনশট দেন। কত চমৎকার মাল। আমি একটা একটা করে শুধু জাস্ট কালার গুলা দেখাইতেছি, মডেল গুলা দেখাইতেছি, আপনারা স্ক্রিনশট দেন। স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করেন এবং খুব দ্রুত করতে মালগুলো পেয়ে যাবেন। এই যে ভাই আরেকটা মডেল চলে আসছে ভাই, দেখেন ভাই আরেকটা মডেল চলে আসছে, কিন্তু খুবই আনকমন সুন্দর আরেকটা মডেল চলে আসছে।
এ ভাই এগুলো কি আবার ভাই?
এই মালটাও কিন্তু অনেক চমৎকার, অনেক বড়, ভিতরে দুইটা চেম্বার, ভিতরে লং বেল্ট দেওয়া আছে, দুইটা চেম্বার এবং অনেক সুন্দর, ভিতরে কিন্তু ব্র্যান্ডিং করা আছে ভাই, ভিতরে কিন্তু ব্র্যান্ডিং করা আছে, অনেক চমৎকার।
হুম
এই ব্যাগটাও কিন্তু ব্র্যান্ডের ব্যাগ, দেখেন ব্র্যান্ডের ব্যাগ লেখা আছে, ব্র্যান্ড দেওয়া আছে।
হ্যাঁ, মিলান্ডিং। হ্যাঁ। হুম
তো এটা কিন্তু দুইটা চেম্বার, এটা চারটা কালার, এই একটা কালার, এই দেখতেছেন একটা কালার, এই দেখতেছেন একটা কালার, এই তিনটা কালারের ভিতরে এই ব্যাগটাও কিন্তু পেয়ে যাবেন।
হুম
এই যে এই যে ভাই দেখতেছেন এখানে কিন্তু আরেকটা মডেলের কয়টা কালার ভাই?
জি ভাই, কটা কালার ভাই?
তিনটা কালার, তিনটা কালারের ভিতরে এই মালটাও কিন্তু চলে আসছে। শুধু মডেল গুলো দেখাইতেছি, কালার গুলো দেখাইতেছি, আপনাদের কাজ হচ্ছে স্ক্রিনশট দেওয়া, আপনাদের কাজ হচ্ছে একটু ধৈর্য সহকারে দেখা এবং অর্ডার করা এবং ভালো মন্দ যাচাই করা এবং রেটটা যাচাই করা, আপনাদের কাজ হচ্ছে এটা।
হুম
আর আমাদের কাজ হচ্ছে ইনভেস্ট করা, কষ্ট করে মালগুলো সংগ্রহ করা, আপনাদের খেদমত করা। এই দেখতেছেন এই যে ব্যাগটা তিনটা কালার পেয়ে যাবেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। দেন আরেকটা নেই। তো এই মালগুলা কিন্তু আপনারা আসলে কিন্তু একই জায়গা থেকে আপনারা শত শত হাজার হাজার ডিজাইনের ব্যাগ কিন্তু আপনারা আমাদের এখান থেকে পাইকারিতে সংগ্রহ করতে পারবেন।
হুম
এই জন্য চলে আসবেন গুলিস্তান সিদ্দিক বাজার সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে, হ্যাঁ, গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল।
হুম
এই জন্য সবাই চলে আসবেন, সবার কাছে দোয়ার পার্টি।
চাপকল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।